বিয়েটা শেষ করে যখন আমার স্বামী আর আমার শাশুড়ি আমাকে নিয়ে আমাদের বাড়ি থেকে বের হচ্ছিল, এমন সময় দেখলাম এক বয়স্ক লোক সাথে এক মেয়ে ও একটা বাচ্চা মেয়েকে কোলে নিয়ে আমাদের সামনে এসে দাঁড়ালো। তাদের দেখে আমার শাশুড়ি এবং আমার স্বামী চমকে উঠল। আর বয়স্ক লোকটি বলল, আপা, আপনি কিভাবে এমন একটা কাজ করতে পারলেন? ওনার কথার উত্তরে আমার শাশুড়ি আমতা আমতা গলায় বলল, গফুর মিয়া, এমন একটা সময় তোমার মেয়েকে নিয়ে এখানে আসাটা তোমার মোটে উচিত হয়নি। আমার শাশুড়ির কথা শুনে লোকটি আবার বলল, আপনারা মা ছেলে আমার মেয়েটার জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন? আমার মেয়েকে রেখে আপনার ছেলেকে আর একটা মেয়েকে বিয়ে করাবেন? সেটা শুনে বাবা হিসাবে আমি কিভাবে চুপচাপ থাকতে পারি? দরজায় দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনছিলেন আমার বাবা। উনি এতক্ষণ চুপ ছিলেন, এখন বললেন, বেআইন সাহেবা, কোনো সমস্যা? না না, ওসব নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তারপর উনি বয়স্ক লোকটার দিকে তাকিয়ে বললেন, গফুর মিয়া, তুমি যেহেতু চলে এসেছো তাহলে বাসায় চলো, ওখানে গিয়ে কথা বলবো। লোকটি ওনার কথাকে পাত্তা না দিয়ে আমার বাবার উদ্দেশ্যে বলল, এই যে ভাই, আপনি নিশ্চয়ই এই মেয়ের বাবা? বাবা বলল, হ্যাঁ, কিন্তু আপনি কে? আমি আপনার নতুন জামাইয়ের শ্বশুর। ওনার মুখে এমন কথা শুনে আমি এবং আমার বাবা দুজনে চমকে উঠলাম। বাবা অবাক হয়ে বলল, আমার মেয়ের জামাইয়ের শ্বশুর মানে? হ্যাঁ, আপনার এই কুলাঙ্গার জামাই আপনার মেয়েকে বিয়ে করার আগে আমার মেয়েকে বিয়ে করেছিল। আমার মেয়েকে আমাদের গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়ে তলে তলে আপনার মেয়েকে আজ বিয়ে করছে। বাবা বলল, কি বলছেন এসব? বাচ্চা কোলে থাকা মেয়েটি বলল, হ্যাঁ চাচা, আমার বাবা সত্যি বলেছে। আপনার যদি বিশ্বাস না হয় ওদের মা ছেলেকে জিজ্ঞাসা করুন। আমি ওদের মা ছেলের অবস্থা দেখে বুঝতে পারলাম বৃদ্ধ লোকটি এবং এই মেয়েটি মিথ্যা বলছে না, নিশ্চয়ই কোনো ঘটনা আছে। তাই আমি ওখানে দাঁড়িয়ে না থেকে ঘরের ভেতর ঢুকে গেলাম। আমি আসার পরে আমার স্বামী বলল, রোশনি, তুই কাজটা ভালো করিসনি, তোকে আমি দেখে নিব। আমার বাবা বলল, আচ্ছা আপনারা ভেতরে আসুন, বাহিরে দাঁড়িয়ে গ্যাঞ্জাম করলে বিল্ডিং এবং অন্যান্য ভাড়াটিয়ারা চলে আসবে, তাতে সবার মান সম্মান যাবে। বলেই বাবা ওনাদের সবাইকে নিয়ে রুমের ভেতর ঢুকে গেলেন। ওনাদেরকে বাবা ড্রয়িং রুমে এনে বসালেন। তারপর বাবা বৃদ্ধ লোকটির উদ্দেশ্যে বলল, ভাইজান, কি সমস্যা আমাকে একটু খুলে বলুন তো। আমার শাশুড়ি বৃদ্ধ লোকটিকে বলতে না দিয়ে বললেন, বিআই সাহেব, আপনি ওদের বাপ মেয়ের কথা বিশ্বাস করবেন না, আমি সব কথা আপনাকে খুলে বলবো। আপাতত আমার বৌমাকে আমাদের সাথে দিন, আমরা বাড়িতে চলে যাই। বাবা ওনাকে থামিয়ে দিয়ে বলল, আপনার ছেলের সাথে যেহেতু আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার মেয়েকে আপনারা নিয়ে যাবেন সেটা ঠিক আছে, কিন্তু ওনারা কি বলতে চায় সেটা একটু শুনি। তারপর উনি বৃদ্ধ লোকটিকে বললেন, আপনি বলুন, আপনি কে আর সাথে এই মেয়েটিকে? বৃদ্ধ লোকটি কাঁদো কাঁদো গলায় বলল, ভাইজান, এ হচ্ছে আমার মেয়ে, আর তার সাথে যে বাচ্চা মেয়েটিকে দেখছেন ওটা হচ্ছে আমার মেয়ের মেয়ে, মানে এই মুন্নার সন্তান। আমি যতটুকু জানি মুন্না তো অবিবাহিত, তাহলে সে কিভাবে আপনার মেয়ের জামাই হয়? আর তাছাড়া আপনাদেরকে দেখে তো মনে হয় আপনারা খুবই গরিব, তাহলে এত বড় পয়সাওয়ালা ছেলে আপনার মেয়ের জামাই কি করে হয়? বৃদ্ধ লোকটি বলল, ঘটনাটি আমি আপনাকে খুলে বলি, তাহলে আপনি বুঝবেন। আমি গ্রামে রিক্সা চালাতাম। আমার স্ত্রী মারা যাবার পর মেয়েটা ঘরে একা থাকতো। ঠিক মতো মেয়েকে খাওয়াতে পারতাম না বলে একদিন এক লোকের কথা মতো আমি আমার মেয়েকে কাজের মেয়ে হিসাবে ওনাদের ঘরে দিতে চাই। সেদিন আমার সাথে আমাদের গ্রামের সেই লোকটিও ছিল।
যে লোকটি কাজের মেয়ে হিসাবে আমার মেয়েকে ওনাদের বাড়িতে এনেছিল। আমি আমার মেয়ে এবং সেই লোকটি ওনাদের বাড়ির ড্রয়িং রুমে বসেছিলাম। একটু পরে এই ভদ্র মহিলা এবং ওনার ছেলে মুন্না ড্রয়িং রুমে আসে আমাদের সাথে দেখা করতে। ওনাকে দেখেই আমার সাথের মোস্তাক মিয়া বলল, আপা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর মোস্তাক, তুমি কেমন আছো? জি আপা, ভালো আছি। আপনি বলেছিলেন না আপনার ঘরে একটা কাজের মেয়ে দরকার, এই হচ্ছে কাজের মেয়ে, আর এই গফুর মিয়া হচ্ছে ওর বাবা। তারপরে এই ভদ্র মহিলা আমার উদ্দেশ্যে বললেন, গফুর ভাই আপনি কি করেন? আপা, আমি গ্রামে মানুষের জমিতে হাল চাষের কাজ করি, মাঝে মধ্যে সুযোগ পেলে রিকশাও চালাই। অভাবের সংসারে মেয়েকে নিয়ে খুব কষ্টে আছি, ঠিকমতো ভালো মন্দ মেয়েটাকে খাওয়াতে পারি না। তাই মোস্তাক ভাই বলার সাথে সাথে আমার মেয়েকে কাজের বুয়া হিসাবে আপনাদের বাড়িতে দিতে রাজি হয়ে গেলাম। তখন উনি বলেছিলেন, আপনার কোনো টেনশন করতে হবে না, আমাদের ঘরে তেমন কোনো কাজ নেই, আমরা মা ছেলে দুজন ছাড়া কেউ নেই, আমি একটা চাকরি করি, আর আমার ছেলে এখনো ভার্সিটিতে লেখাপড়া করে, আপনার মেয়ের থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি তখন দুঃখ করে বললাম, আমারও খুব স্বপ্ন ছিল মেয়েটাকে লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করব, কিন্তু গরিবের স্বপ্নটা পূরণ হলো না। সাথে সাথে সেদিন মুন্না বলেছিল, চাচা আপনার কোনো টেনশন করতে হবে না, আমি ভার্সিটি থেকে এসে আপনার মেয়েকে পড়ালেখা শিখাবো, দেখবেন সে স্কুলের সার্টিফিকেট না পেলেও সব পড়তেও লিখতে পারবে। সেদিন ওরা মা ছেলে দুজনের কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম। মোস্তাক মিয়া বলল, ভাইজান আপনার মেয়েকে আমি এমন একটা সংসার দিচ্ছি যে সংসারে কোনো ঝামেলা নেই, আর তাছাড়া আপা খুব ভালো মানুষ, ভবিষ্যতে আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় উনি আপনাকে সাহায্য সহযোগিতা করবেন। সেদিনের মতো আমার মেয়েকে কাজের মেয়ে হিসাবে ওনাদের সংসারে দিয়ে আমি আর মোস্তাক মিয়া চলে আসি। এর মধ্যে ভালোই চলছিল আমার মেয়ের জীবন। যেহেতু উনি চাকরি করেন তাই দিনের বেলায় বাসায় থাকতেন না। আমার মেয়ে ঘরে সব কাজ করত। একদিন দুপুরের দিকে আমার মেয়ে রান্নাঘরে কাজ করছিল। এমন সময় কলিং বেল বেজে উঠতেই আমার মেয়ে রান্নাঘর থেকে দরজা খুলে দিতে গেল। দরজা খুলে দিতে গিয়ে দেখলো মুন্না সাহেব এসেছে। মুন্না সাহেব বলল, কিরে রোশনি, এতক্ষণ কোথায় গেছিলি? সে কখন থেকে কলিং বেল টিপে যাচ্ছি। আমার মেয়ে ভয়ে ভয়ে বলল, ভাইজান আমি রান্নাঘরে কাজ করছিলাম তাই খেয়াল করিনি। আচ্ছা আমি ভার্সিটি থেকে আসতে আসতে গলা শুকিয়ে গেছে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আমার রুমে আয়, বলে উনি চলে গেলেন। আমার মেয়ে যখন পানির গ্লাস নিয়ে ওনার রুমে গেল ততক্ষণে উনি ভার্সিটি থেকে আসা ড্রেস খুলে লুঙ্গি আর গেঞ্জি পরেছেন। এর মধ্যে আমার মেয়ে যখন পানি নিয়ে ওনার সামনে দাঁড়ালো তখন উনি পা থেকে মাথা পর্যন্ত আমার মেয়ের দিকে তাকাতে লাগলেন। আমার মেয়ে তখন ভয়ে ভয়ে বলল, ভাইজান আপনি এভাবে কি দেখছেন? তোকে দেখছি, তুই তো অনেক ডাঙ্গর হয়ে গেছিস রে, আয় একটু কাছে আয়। না ভাইজান, আমার ডর করে। ডর করবে কেন? এই ঘরে তো তুই আর আমি ছাড়া কেউ নেই, আর তাছাড়া মাও তো আসবে সন্ধ্যায়। তারপরও ভাইজান আপনাকে আমার ভয় লাগে। তারপর মুন্না সাহেব বসা থেকে উঠে এসে দরজা বন্ধ করে দিলেন। ভাইজান আপনি দরজা লাগিয়ে দিলেন কেন? আজ আমি তোর ভয় ভাঙাবো, বলেই আমার মেয়ের হাত ধরে ফেললো। এভাবে দিনের পর দিন সে আমার মেয়েকে ভোগ করে গেছে। একদিন রাতের বেলায় ওরা মা ছেলে খেতে বসেছিল, সাথে আমার মেয়েও ওদের সাথে খেতে বসেছিল।
ভাত খাবার এক পর্যায়ে আমার মেয়ে বমি করতে লাগলো, যা দেখেই ভদ্রমহিলার চোখ কপালে উঠে গেল। আমার মেয়ে বমি করতে করতে বেসিনের দিকে চলে গেল। আমার মেয়ে যখন বেসিনে বমি করছিল তখন উনি গিয়ে আমার মেয়েকে জিজ্ঞাসা করলো, রোশনি, তোর এই অবস্থা কে করেছে? আমার মেয়ে ভয়ে বলতে চাচ্ছে না। উনি আবারও আমার মেয়েকে জোর করতে লাগলো। শেষ পর্যন্ত আমার মেয়ে নিরুপায় হয়ে বলল, আপনার ছেলে। কথাটা শুনে ওনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এর মধ্যে ওরা অনেক চেষ্টা করেছে আমার মেয়ের গর্ভের বাচ্চা নষ্ট করতে, কিন্তু শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমাকে আর মুস্তাক ভাইকে ডেকে নিয়ে যায়। আমি আর মুস্তাক ভাই যখন ওনাদের বাসায় যাই তখন দেখি আমার মেয়ে ড্রয়িং রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমি ড্রয়িং রুমে ঢুকে আমার মেয়ের পেটের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই। এতদিন এই ঘটনা ঘটে গেল, কিছু ওরা আমাকে জানায়নি। আমাকে দেখে উনি বললেন, গফুর ভাই বসুন। আমি আর মোস্তাক বসি। তারপর উনি আমাকে সব কথা বলতে লাগলেন। ওনার মুখে কথাগুলো শুনে আমার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছিল। সব কথা শেষ হওয়ার পরে উনি আমাকে বললেন, আমার ছেলে যেহেতু বয়সের তাড়নায় ভুল করে ফেলেছে, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিব। আপনি আপনার মেয়েকে গ্রামের বাড়িতে নিয়ে এই অবৈধ বাচ্চা নষ্ট করে ফেলুন। ওনার কথা শুনে আমি বললাম, আপনার ছেলের ভুলে আমার মেয়ের জীবন কেন নষ্ট হবে? আর গর্ভের বাচ্চা নষ্ট করা মহাপাপ। আমি গরিব মানুষ, এত বড় গুনাহের কাজ আমি করতে পারবো না। আমার পাশে বসা মুস্তাক বলল, ভাইজান তোমার কিছু করতে হবে না, আমি তোমার মেয়েকে নিয়ে হসপিটালে গিয়ে ওই বাচ্চা নষ্ট করে দিব। সাথে সাথে আমার মেয়ে বলল, না, এই বাচ্চা আমি কিছুতেই নষ্ট করব না, প্রয়োজনে আমি থানায় গিয়ে ওদের নামে মামলা করব। আমার মেয়ের মুখে মামলার কথা শুনে ওরা মা ছেলে ভয় পেয়ে গেল। শেষ পর্যন্ত উনি বলল, আচ্ছা, আমার ছেলে যেহেতু ভুল করে ফেলেছে তাহলে সেই ভুলের মাসুল আমার ছেলেকেই দিতে হবে। আগামীকাল আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিব। এমন কথা শুনে মুন্না বলল, মা তুমি এসব কি বলছো? একটা কাজের মেয়েকে আমি বিয়ে করব? চুপ, ওই কাজের মেয়ের জীবন নষ্ট করার সময় তোর মনে ছিল না? তারপর উনি আমার দিকে তাকিয়ে বলল, গফুর ভাই, আপনার একটা অনুরোধ আমি রাখবো, তবে আমার একটা অনুরোধ আপনাকে রাখতে হবে। আমি তখন কাঁদো কাঁদো গলায় বললাম, আমার মেয়ের জীবনের বিনিময়ে আপনার যে কোনো কথা আমি রাখতে রাজি। তারপর উনি বলল, আপনার মেয়ের বয়স যেহেতু এখনো 18 বছর পূর্ণ হয়নি, তাই এই মুহূর্তে ওকে বিয়ে করিয়ে আমাদের ঘরে রাখাটা একটা রিস্কের ব্যাপার। কাল আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হয়ে যাবার পর আপনি আপনার মেয়েকে নিয়ে গ্রামে চলে যাবেন। প্রতি মাসে মাসে আপনার মেয়ের সংসার খরচ আমরা পাঠিয়ে দিব। আর আপনার মেয়ে যখন 18 বছর পূর্ণ হবে তখন আমি সসম্মানে আপনার মেয়েকে আমার ঘরে তুলব। শেষ পর্যন্ত ওনার এমন কথা শুনে আমি ওনার শর্তে রাজি হয়ে গেলাম। এই হচ্ছে আমার মেয়ের সাথে মুন্নার বিয়ের ঘটনা। বয়স্ক লোকটির মুখে সব কথা শোনার পর আমার বাবা আমার শাশুড়ির উদ্দেশ্যে বলল, আপনাদের মা ছেলের লজ্জা থাকা উচিত। একটা গরিব মেয়ের জীবন নষ্ট করে আজ আমার মেয়ের জীবনটাও নষ্ট করেছেন। আপনাদের মা ছেলেকে পুলিশে দেওয়া উচিত। সাথে সাথে আমার শাশুড়ি বলল, ভাইজান আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমাদের মা ছেলেকে ক্ষমা করে দিন। আর যেভাবেই হোক এই মেয়েটাকে আমার ছেলে ডিভোর্স দিবে, কাবিনের টাকা সহ দিয়ে ওদেরকে আমরা বিদায় করে দিব। সাথে সাথে রোশনি নামের মেয়েটি বলল, আমি কাবিনের টাকার জন্য এখানে আসিনি, স্বামীর অধিকার নিতে এসেছি। আমাকে যদি আপনার ছেলে ডিভোর্স দেয় তাহলে আমি আত্মহত্যা করব। এমন কথা শুনে উপস্থিত সবাই ঘাবড়ে গেল। তখন আমার বাবা বলল, গফুর ভাই, আপনাকে একটা রিকোয়েস্ট করি, যেহেতু মুন্না এবং তার মা ভুল করে ফেলেছে, সেই ভুলের মাসুল এখন আপনার এবং আমাকে দিতে হচ্ছে। আমি বলি কি, আপনি আবার আপনার মেয়েকে নিয়ে গ্রামে চলে যান। মুন্না প্রতি মাসে আপনার মেয়ের সংসার খরচ গ্রামে পাঠিয়ে দিবে। ভাইজান, আপনি আমার একটা অনুরোধ রাখেন, যেহেতু আপনার মেয়ের সাথে আজই প্রথম মুন্নার বিয়ে হয়েছে, সেহেতু আপনার মেয়ে আপনার বাড়িতেই থাক, আমার মেয়েকে নিয়ে মুন্না সংসার করুক। প্রতি মাসে মাসে মুন্না আপনার মেয়ের জন্য হাত খরচ পাঠিয়ে দিবে। ওরা যখন এই বিষয়টা নিয়ে তর্কাতর্কি করছিল, তখন আমি আমার রুমে এসে বসে কাঁদছিলাম। আমার রুম থেকে ওদের কথাবার্তাগুলো শোনা যাচ্ছিল। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে ড্রয়িং রুমের দিকে গেলাম। ড্রয়িং রুমে এসে ওরা আমাকে দেখে অবাক হয়ে গেল। আমি রোশনি নামের মেয়েটিকে বললাম, বোন, আমি একটু তোমার সাথে কথা বলতে চাই, তুমি কি আমার রুমে এসে আমার সাথে একটু কথা বলবে? আমার কথা শুনে রোশনি নামের মেয়েটি রাজি হলো। সে আমার সাথে আমার রুমে চলে আসলো। রুমে আসার পর আমি তাকে খাটের উপর বসিয়ে বললাম, দেখো বোন, তুমি বয়সে আমার অনেক ছোট হবে, তারপরও আমি তোমার হাত ধরে অনুরোধ করছি, যেহেতু আমার সাথে মুন্নার বিয়ে হয়ে গেছে, সেহেতু তুমি আমার বাবার কথা মতো গ্রামে চলে যাও। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার উপযুক্ত দেনমোহরের টাকা আমি মুন্নার থেকে আদায় করে তোমাকে নিয়ে দিব, সাথে আরো 5 লক্ষ টাকা দিব, তবু তুমি মুন্নাকে ডিভোর্স দিয়ে দাও। আমার কথা শুনে আমার স্বামীর প্রথম স্ত্রী আমার পা চেপে ধরে বলল, আপা, আমি আপনার বয়সে অনেক ছোট হব, আমি গরিবের মেয়ে, জন্মের পরে মাকে হারিয়েছি, বাবার সংসারে কখনো সুখ পাইনি, তাই কাজের বুয়া হিসাবে মুন্নাদের বাড়িতে গেছিলাম, সেখানে মুন্নার হাত থেকে নিস্তার পাইনি। আমার জীবনটা মুন্না শেষ করে দিয়েছে। গরিবের সম্পদ হচ্ছে তার ইজ্জত, সেই ইজ্জত মুন্না কেড়ে নিয়েছে। টাকার বিনিময়ে যদি তাকে ছেড়ে দিতাম তাহলে তাকে বিয়ের আগেই ছেড়ে দিতাম। এখন আমার ঘরে একটা ছোট্ট মেয়ে আছে, সে মেয়েটার জীবনটাও নষ্ট হয়ে যাবে। তাই আপনার পায়ে ধরে বলছি, প্রয়োজনে আমি আমার একটা কিডনি বিক্রি করে আপনাকে অনেকগুলো টাকা এনে দিব, আপনি দয়া করে মুন্নার জীবন থেকে সরে যান। মেয়েটির এমন আকুতি ভরা কথা শুনে এখন আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। হ্যালো ভিউয়ার্স, এখন আমার কি করা উচিত সেটা আপনারা কমেন্ট করে লিখে দিন। আর গল্পটি যদি আপনাদের ভালো লাগে, সাথে আপনাদের অনেকগুলো কমেন্টস পাই, তাহলে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। একটা কথা মনে রাখবেন, যে গল্পের কমেন্টস এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই গল্পটি প্রচুর পরিমাণে ভিউ হবার জন্য দয়া করে এক্ষুনি শেয়ার করে দিন। ধন্যবাদ।